এটা তার প্রয়োজনের বাইরে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। বলবেন না, গাড়িটা একটা প্রয়োজন, গাড়ি প্রয়োজন, তুমি ছোটোখাটো গাড়ি নাও, তুমি এখন ওই দু কোটি টাকা দিয়ে মার্সিডিজ নিয়ে ঘুরে বেড়াবে, এটা প্রয়োজনের বাইরে। অডি দামি দামি গাড়ি, এগুলা প্রয়োজনের বাইরে। আপনার প্রয়োজনীয় সামগ্রী ব্যতি রেখে আপনি যদি সাড়ে বাবান্ন তোলা চাঁদি মালিক হন কিংবা তার মূল্য পরিমাণ কোনো সম্পদ থাকে, আপনি সাহেবে নেশাব, আপনার উপর কোরবানি ওয়াজিব। সাড়ে সাত তোলা সোনা সমান তার সম পরিমাণ কোন মূল্য জমি আছে, বাড়তি আপনার ঘর আছে বাজারে, আরো অন্য কোনো সম্পদ সম্পত্তি আছে, যে হ্যাঁ আপনার উপর কুরবানি ওয়াজিব। যদি আপনার কাছে বর্তমান টাকা না থাকে, সম্পত্তি বিক্রি করে আপনার। এই হিসাবে আজকে হাদিস পর্ব রেখে দিয়ে একটু কুরবানির বিষয়ে আলোচনা, একটু মনোযোগ দিয়ে শুনবেন অল্প সময়ের ব্যবধানে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিক, তোমরা আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ো, ওয়ানহার এবং নাহার করো। নাহার মানে কুরবানি, নাহার মানে কুরবানি। ব্রাদারান ইসলাম, এই কুরবানি প্রতিটি সাহেবে নেশাবের ওপর ওয়াজিব। সে যদি মুকিম হয়, অর্থাৎ অবস্থান করে কোথাও, বালেগ হয়, আকেল হয়, তার উপর কুরবানি ওয়াজিব। কোনো নাবালকের ওপর কুরবানি ওয়াজিব নয়। আজকের মশলাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আজ বক্তব্য তো নয়, মশলা মাসাইলে আলোচনা হবে। কোনো নাবালেক মনে করুন তার প্রচুর সম্পত্তি আছে, প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু তার উপর কুরবানি ওয়াজিব হবে না, কারণ ইসলামের বিধি বিধান তার উপর এখন বর্তাবে না যতদিন সে বালিগ না হবে। ভারতীয় আইন অনুযায়ী বালিগ নয়, ইসলামের আইন অনুযায়ী বালিগ। এর পূর্বে আমি ব্যাখ্যা দিয়েছি। মনে করবেন না যে আপনার ছেলের বয়স আঠারো হয়নি বলে বালিগ হয়নি। প্রতিটি আকিল মানে পাগল যেন না হয়, বালিগ মানে নাবালক যেন না হয়, মুকিম যেন মুসাফির না হয়, এদের উপরে কুরবানি ওয়াজিব। তবে মুসাফির ব্যক্তি যদি কুরবানি দিতে ইচ্ছুক হয়, দিতে পারে, তার জন্য এটা হবে নফল ইবাদত। মুসাফির মনে করুন আপনি সফরের অবস্থায় আছেন, জরুরি কাজে আপনি যাচ্ছেন, মনে করুন ট্রেন জাহাজ কিছুই নাই, আপনি ঘোড়াতে করে কিংবা ঘোড়ার গাড়িতে করে গরুর গাড়িতে করে যাচ্ছেন মুম্বাই, সফরের অবস্থায় আছেন, কুরবানির দিন চলে এলো, আপনার উপর কুরবানি ওয়াজিব নয়। প্রচুর সম্পত্তি আপনার কাছে আছে, টাকা পয়সা আপনার কাছেও আছে, এটিএম কার্ড প্রচুর টাকা আছে, কিন্তু আপনার উপর কুরবানি ওয়াজিব নয়, কারণ আপনি বর্তমান মুসাফির। কোনো যাত্রীর জন্য, মুসাফিরের জন্য কুরবানি ওয়াজিব নয়। তবে হ্যাঁ, সে যদি দেয় এটা হবে তার জন্য নফল। তবে এই যে আমি আপনাদেরকে বললাম আকিল বালিগ, আকিল বালিগ এবং মুকিম, এদের ওপর কুরবানি ওয়াজিব, শুধু পুরুষ নয় মহিলাদের ওপরও। সেই দিন আমাকে একজন ফোন করে মশলা জিজ্ঞেস করছে, সম্ভবত আমি কলকাতাতেই ছিলাম পরশুদিন, ফোন করে আমাদের এলাকার এক মৌলানা কিংবা এখানেই ছিলাম, যাই হোক মনে পড়ছে না, যে তার মেয়ে তার মাকে, বিয়ে শাদী হয়ে গেছে মেয়ের, তার মা বাপকে টাকা পয়সা দিতে পারে কিনা, মেয়ের টাকায় কুরবানি হবে কিনা, একটা নতুন মশলা, মেয়ের টাকায় কোরবানি হবে কিনা। আমারই সিনিয়র বন্ধু আলেম হয়ে গেছেন, মসজিদে থাকেন, তিনি ফোন করছেন, তাহকিক বলো তো এই মশলাটা কি হবে, মেয়ের টাকায় কুরবানি হবে কিনা। আমি বললাম দেখেন ভাই, মেয়ের টাকায় কুরবানি হবে না কেন, অবশ্যই হবে। তবে তার কাছে যদি তার পিতামাতার কাছে টাকা না থাকে কুরবানি তাকে দিতে হবে না, নাই তো তারপর অজীব কেন, জরুরি নয়। তবে হ্যাঁ, তার মেয়ে যদি দেয় তো হবে না কেন, মেয়ে কি স্বামীর টাকা বিনা অনুমতিতে দিচ্ছে, যদি দেয় কুরবানি হবে না। তো বলছে না না না, তার মেয়ে চাকরি করে। বলছে তার মেয়ে চাকরি করে, চাকরি করে, তার মেয়ে বিয়ে হয়ে গেছে, তার স্বামী তাকে অনুমতি দিয়েছে বিনা শর্তে। যদি বিনা শর্তে অনুমতি দিয়ে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ টাকার মালিক কিন্তু তার স্ত্রী বা যার নামে কুরবানি দেবে বলছে তার মেয়ের। এবার সে টাকা তার বাপকে দিবে না মাকে মাকে দেবে, তার দাদাকে দিবে না দাদিকে দিবে, তার ব্যক্তিগত ব্যাপার। কুরবানি অবশ্যই হবে, মা তার মেয়ে যদি দিয়ে দেয় অবশ্যই হবে। তবে স্বামীর টাকা যদি হয় স্বামীর অনুমতিতে হবে, বিনা অনুমতিতে হবে না, বিনা অনুমতিতে হবে না। এবার চলে আসুন যে প্রতিটি অবস্থানকারী বা মুকিম, প্রতিটি আকিল বালিগ, নর হোক চাহে নারী, পুরুষ হোক চাহে মহিলা, কোরবানি কিভাবে অজিব হয়? তো প্রথমেই বললাম তাকে সাহেবে নেশাব হতে হবে। সাহেবে নেশাব তার প্রয়োজনীয় সামগ্রী ব্যতি রেখে, যেটা একান্তই প্রয়োজন। মানুষ একটা আপনার মার্সিডিজ গাড়ি কিনেছে কোটি কোটি টাকা দিয়ে, অডি কিনেছে, এটা তার প্রয়োজনের বাইরে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। বলবেন না গাড়িটা একটা প্রয়োজন, গাড়ি প্রয়োজন, তুমি ছোটোখাটো গাড়ি নাও, তুমি এখন ওই দু কোটি টাকা দিয়ে মার্সিডিজ নিয়ে ঘুরে বেড়াবে, এটা প্রয়োজনের বাইরে। অডি দামি দামি গাড়ি, এগুলা প্রয়োজনের বাইরে। আপনার প্রয়োজনীয় সামগ্রী ব্যতি রেখে আপনি যদি সাড়ে বাবান্ন তোলা চাঁদি মালিক হন কিংবা তার মূল্য পরিমাণ কোনো সম্পদ থাকে, আপনি সাহেবে নেশাব, আপনার উপর কুরবানি ওয়াজিব। সাড়ে সাত তোলা সোনা সমান তার সম পরিমাণ কোন মূল্য জমি আছে, বাড়তি আপনার ঘর আছে বাজারে, আরো অন্য কোনো সম্পদ সম্পত্তি আছে, যে হ্যাঁ আপনার উপর কুরবানি ওয়াজিব। যদি আপনার কাছে বর্তমান টাকা না থাকে, সম্পত্তি বিক্রি করে আপনাকে দিতে হবে। একজন ব্যক্তি আমার মনে পড়ে, বছর সাত আটেক আগে তার বাড়িতে পালি, ঠিক এই কুরবানির মৌসুমে, এরকম মৌসুমে সে খাবার নিয়ে এসে বলছে, মৌসুম সবই বুঝলাম, কিন্তু এই কুরবানি ওয়াজিব এটা মেনে নিতে পারলাম না। আমি ওকে টুক করে বললাম যে আপনার মেনে নেওয়াটা, আপনার মেনে নেওয়াতে ইসলাম মোহতাজ বা মুখাপেক্ষী নয়, আপনি মানলে বাকি না মানলে বাকি। তবে কোনো ব্যক্তি যদি না মানে, সে ব্যক্তি হচ্ছে গুমরাহ। কি গুমরাহ? আর নাসে কাতই কোরআনকে যদি অবমাননা করে থাকে, সে ব্যক্তি কাফের। অনেকে চোখ লজ্জায় মুখ লজ্জায় কুরবানি দেয়, জি না, এই চোখ লজ্জ মুখ লজ্জ কুরবানি হবে না, হবে না। আপনার উপর ফরজ আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আপনাকে কুরবানি দিতে হবে। আল্লাহর নৈকট্য লাভে, আল্লাহর বিধান, আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহর নির্দেশ পালনার্থে আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর রসুল করেছেন, নির্দেশ দিয়েছেন, তিনাকে রাজি করার জন্য আমি কুরবানি দিচ্ছি, এমন নিয়াত করাটা হচ্ছে জরুরি। আর এর বাইরে যদি আপনার নিয়াত থাকে যে না চোখ লজ্জা, লোকে বলবে কি, মানুষে বলবে কি যদি না দিই, কিংবা পাড়াতে গোশত সবাই খাবে আমরা খাবো না, জি না, এরকম নিয়াত করলে কোরবানি হবে না। একজন ব্যক্তি সেদিন আমাকে প্রশ্ন করলো এই গ্রামেরই, যে আমার কুরবানি আমি তিন ভাগ করি, এক ভাগ যেটা ফকির মিসকিন ওটা দিয়ে দিই, আত্মীয়দের ভাগটা দিই না, কারণ তারা সবাই কুরবানি দেয়। তো কোথায় লেখা আছে কুরবানি দিলে আত্মীয়দেরকে দেওয়া যাবে না? আল্লাহ আল্লাহ রসুল এই বিধান তৈরি করেছেন কেন? আল্লাহ আল্লাহ রসুল এই বিধান তৈরি করেছেন কেন? এর ওই জন্য যে তোমার আত্মীয় কুরবানি দেখ বা না দেখ, তাকে দাও, এটা আত্মীয়তা বজায় থাকবে, আত্মীয়তা দৃঢ় হবে, মজবুত হবে, আত্মীয়তা মজবুত হবে, দৃঢ় হবে। সেও সে দিয়েছে, সেও তোমাকে দেবে, তুমি গ্রহণ করো। এটাই তো রাসুলুল্লাহ সুন্নত, সুন্নত তরিকা, মুস্তাহাব তরিকা এটা। কোরবানি, কোরবানি পশু, চলে আসুন পশুর বিষয়ে এবার। কোরবানির পশু উট, উট এতে আপনি সাত অংশের এক অংশ একজন দিতে পারেন। গরু সাত অংশের এক অংশ আপনি দিতে পারেন, এর থেকে কম হলে হবে না। মনে করবেন আটজন মিলে একটা কুরবানি দেবে, একটা গরুর হবে না। উট ওরকম মনে করবেন আটজন মিলে দেবো, হবে না, সাতজন হতে হবে। সাতজনের কম হতে পারে, পাঁচ ভাগে হতে পারে, তিন ভাগে হতে পারে, সাত ভাগে হতে পারে, চার ভাগে হতে পারে, তবে সমান সমান টাকা দিতে হবে। যদি ভেড়া, দুম্বা, ছাগল হয় তাহলে একটা ছাগলে, একটা দুম্বাতে কিংবা ওই একটা ভেড়াতেই আপনার কুরবানি একজনের হবে, দুইজনের হবে না। এতে ছাগল, ভেড়া, দুম্বা দাম যত দামের হবে হোক আর যত বড় হবে হোক। মহিষ, একটা মহিষে সাতজন দিতে পারেন, এর থেকে বেশি লোক শরিক হওয়া যাবে না, কম হতে পারে। পশু কেমন হতে হবে? একজন এসে বলছে হুজুর সবই হয়েছে, দাঁত হয়নি। আমার তো জানা নাই একটা গরুর দাঁত কবে হয়। একবার গত বছর, এক বছর আমার মনে পড়ে, আমার দুলা ভাই গরু এনেছে, তো বলছে গরুটা আকিকা হবে কিনা দেখো তো, দাঁত হয়নি। আমি দেখতে পেয়েছি অনেক দাঁত আছে। আমি বললাম হ্যাঁ গো ভাই, আপনি বলছিলেন দাঁত হয়নি, যে অনেকগুলো দাঁত আছে গো। তো বলছে না না, এই দাঁত না, ওটা আলাদা দাঁত হয়। যাই হোক, এই বিষয়ে কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নাই। আমি অনেক দাঁত দেখতে পেলাম, বললাম হ্যাঁ গো দুলা ভাই, দাঁত তো অনেক আছে, আর দাঁত হয়নি বলছেন? বলছে না, এখনো দাঁতে নেই। তো যাই হোক, কোন দাঁত সেটা বলতে পারলাম না, দাঁত কত বছর বয়সে হয় আমি সেটা জানি না। আপনার দাতা আদাতা আমি বুঝি না। আপনার পশু যদি গরু হয় দু বছর হতে হবে, মহিষ হলে দু বছর হতে হবে, উট হলে পাঁচ বছরের হতে হবে। ক বছর আগে যদি কুরবানি দেন হবে না, চার বছরের উটকে যদি কুরবানি দেন হবে না, দেড় বছরের গরুকে কুরবানি দিলে হবে না, যত বড় হবে হোক। তবে ছাগল এক বছরের হতে হবে। ভেড়া যদি ছ মাসের হয় আর দূর থেকে যদি মনে হয় না এক বছরের ভেড়া, তাহলে কুরবানি দেওয়া যাবে। অনুরূপ দুম্বা যদি ছ মাসের হয় আর যদি দেখে মনে হয় এক বছরের সমান হয়ে গেছে, এক বছরের বয়স হবে দুম্বাটার, কোরবানি জায়েজ আছে।
দুম্বা, ছাগল, ভেড়া এদের বয়স এক বছর করে হতে হবে। পাতলাও যদি হয়, দুবলাও ছোট, তাও কুরবানি হয়ে যাবে, এক বছর বয়স হতে হবে। একটা গরু সেদিন দেখলাম, আমাকে একজন দেখাইলো, পিঠে দেখলাম একটু খাম আছে, কুরবানি হয়ে যাবে, তবে মাকরু হবে। বেশি যদি খাম থাকে কুরবানি হবে না। বারবার এর পূর্বে আমি অনেকবার বলেছি, আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন যে শিং এতটা কাটা, লেজ এতটা কাটা, কোমর এতটা ভাঙা, একটু খড়িয়া খড়িয়া হাঁটছে, আপনি টাকা দিয়ে কিনবেন, খোড়া নেবেন কেন? হ্যাঁ, আল্লাহর শানে উৎসর্গ করবেন, আপনি খোড়া নেবেন কেন? আপনার গরু যদি কানা হয়, অন্ধ অন্ধ বা কানা, আপনার গরুর যদি কান কাটা, পুরোটাই কান নাই, একটা শিং গোড়া থেকে নাই, জন্মগত শিং হয়নি, কি গরু বলো ওকে? বয়স হয়েছে কিন্তু জন্মগত শিং নাই। হ্যাঁ, মুন্ডি গরু, হ্যাঁ উর্দুতে ওটাকে মুন্ডা বলে, উর্দুতে মুন্ডা মুন্ডা বলে। সে গরু কুরবানি জায়েজ আছে, দিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা আয়েব নয়। তবে একটা গরুর শিং আছে, গোড়া থেকে ভেঙে গেছে, ভিতরের অংশ দেখা যাচ্ছে, সেই গরুর হবে না। হালকা শিং ভেঙেছে, কেবল একদিক একটু ভেঙেছে, কুরবানি জায়েজ আছে, আপনি দিতে পারেন। ব্রাদারান ইসলাম, এই কুরবানির ব্যাপারে তো অনেক আছে মসলা মাসাইল, কিন্তু আমি আগামী জুম্মাতে ইনশাআল্লাহ পুনরায় বলবো, আর একটা জুম্মা পাওয়া যাবে। তার পূর্বে আমি জরুরি আরও কিছু কথা বলি। কুরবানির চাঁদ উঠে যাওয়ার পর যাদের নামে কুরবানি হবে তাদের নখ চুল না কাটাই উত্তম। একজন রমজান মাসে এসে বলছে রোজা রেখে দাড়ি কাটা যাবে? বললাম রোজা না রেখেও যাবে না, কি বলবো? বললাম কি মশলা কার কাছে বলতে এসছেন আপনি? হ্যাঁ, রোজা রেখে দাড়ি কাটা যাবে? দাড়ি রোজা না রাখলে আমি আপনাকে কি করে বলতে পারি হ্যাঁ কাটা যাবে? দাড়ি কাটা তো হারাম, কি করে বলবো যে দাড়ি কাটা যাবে? এ সমস্ত প্রশ্ন যে আমার নামে কুরবানি হবে দাড়ি কাটা যাবে, এ সমস্ত প্রশ্ন আপনারা করবেন কেন? দাড়ি কাটার বিষয় করবেন কেন? হ্যাঁ, দাড়ি সেভ করার বিষয় বলতে পারেন আপনি, আমি আপনাকে বলবো হ্যাঁ রোজা অবস্থায় দাড়ি বড় হয়ে গেছে এক মুষ্টির পরে অবশ্যই সেভ করতে পারেন। কুরবানি আপনার নামে হবে, সেভ করাটা চলবে না। কুরবানি পশু জবাই হওয়ার পরে আপনি করবেন। কুরবানির দিন যাদের নামে কুরবানি হবে সর্বপ্রথম কুরবানির গোশত খাওয়াটাই হচ্ছে উত্তম। কুরবানি তিন দিন আপনি দিতে পারেন, তিন দিন, দশই মহরম, এগারোই মহরম, বারোই মহরম। দশই মহরম বাড়িতে বিপদ, দিতে পারলেন না, এগারোই মহরম দেন, উত্তম। এগারোই মহরমও বিপদ ছাড়লো না, বারোই মহরম দেন। এই মহরম বলছে বারোই জিলহাজ, এগারোই দশই জিলহাজ, এগারোই জিলহাজ, বারোই জিলহাজ। বারোই জিলহাজ সূর্য ডুবার পূর্বে, দশই জিলহাজ সূর্য উদিত হওয়ার পর, দুটো রাত তিনটে দিন। রাত্রে কুরবানি জায়েজ আছে, তবে মাকরুহ।
যদি শহরে কুরবানি হয় ঈদের নামাজের পরে আপনাকে কুরবানি দিতে হবে, আর যদি দিহাত হয়, পল্লীগ্রাম হয়, ঈদের নামাজের আগেও আপনি কুরবানি দিতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ দিহাতে তো ঈদের নামাজই নাই, যদিও পড়ে কিন্তু নাই। ব্রাদারান ইসলাম, চামড়ার বিষয় চলে আসুন। চামড়া যদি আপনি ইচ্ছা করেন আমি নিজে দাবাঘাত দিয়ে সেটার মুসাল্লা করব, বিছানা করব, জায়নামাজ করব, কিংবা নিজে তৈরি করে আপনি ই করবেন, কি বলে মাসকিজা তৈরি করবেন, কলসি টাইপের, আপনার জন্য জায়েজ আছে। তবে যদি বিক্রি করে দেন তাহলে সেই টাকা আপনার ব্যবহার করা যাবে না, গরিবদের মধ্যে বন্টন করে দিতে হবে, ওটা গরিবদের হক। আপনার গোশত তিন ভাগ করবেন, তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দেবেন, এক ভাগ গরিব মিসকিনের তাদেরকে অবশ্যই দেবেন। যদি দেখা গেল আপনি একটাই কুরবানি দিয়েছেন, আপনার ফ্যামিলি সাতটা বেটা নটা বিটি, বাপ মা বৃদ্ধা আর বৃদ্ধ, টোটাল কিন্তু আপনার ফ্যামিলিতে অনেক। আপনি যদি ইচ্ছা করেন পুরো গোশত আপনার অংশে রেখে নিতে পারেন, আত্মীয়কেও লাগবে না, গরিব মিসকিনকেও লাগবে না। ব্রাদারান ইসলাম, আপনাদের দিকে একটা খারাপ অভ্যাস আছে যেটা আমাদের দিকে নাই, রাগ করবেন না, বারবার আগেও বলে এসেছি, এখনো বলছি। কুরবানি আপনার একটা গরুর সঙ্গে আরও কেউ যুক্ত আছে, আপনি করছেন কি এই রানের মাংসটা কাট কাটলেন আর পুড়াচ্ছেন আর খাচ্ছেন, জি না, সমান অংশে দাড়ি বাটখারা দিয়ে ওজন করতে হবে, এক পিস যেন এদিক ওদিক না হয়। বলবেন ঢেলা ফেলা দিয়ে ওজন করা যাবে না, ঢেলা ফেলা দিয়ে কম বেশি হয়ে যাবে। বাটখারা দিয়ে ওজন করে সমান সমান সবকে দেবেন, যে যত। দেখা গেল একটা গরুতে কারো দু অংশ আছে, কারো তিন অংশ আছে, কারো এক অংশ আছে, সেইভাবে যেটা হবে বন্টন হবে সমান সমানভাবে। যদি বন্টন কম বেশি হয়, যে কম পেলেও সে যদি মাপও করে দেয়, কারোই কুরবানি হবে না, কারোরই কুরবানি হবে না। আর দেখা গেল কে টাকা তো কম বেশি দিয়েছে, কারোরই কুরবানি হবে না। সমান অংশে সাত অংশে, মনে করুন একটা গরুর দাম পঁয়ত্রিশ হাজার, তাহলে পাঁচ হাজার করে অংশ, তাই না? না হিসাবটা ভুল বললাম? পাঁচ হাজার, পাঁচ সাথে পঁয়ত্রিশ। কেউ বলছে আমি চার হাজার দেবো, আমাকে একটা ভাগ ছাড়ে ভাই, হবে না, কারোরই কুরবানি হবে না, পাঁচ হাজার করেই লাগবে। কেউ দু অংশ দিবে, তার বাপের নামে দিবে, দিতে পারে, কোনো অসুবিধা নাই, সে পাঁচ দুগুনি দশ হাজার দিবে, নিজের নামে একটা, বাপের নামে একটা। কেউ বেটার নামে দেবে, বাচ্চা বেটা, অসুবিধা নাই, দিতে পারে শখ করে। সমান অংশ লাগবে তাকে, সমান টাকা লাগবে, কম বেশি হলে কারোরই কুরবানি হবে না। আর একটা মশলা, আপনার বাপ কুরবানি পশু কিনেছে নিজের নামে দেওয়ার জন্য, একটা ছাগল বা খাসি, মারা গেল, সে কুরবানির পশু জবাই করার পর গোশত আপনারা কেউ খেতে পাবেন না, গরিব মিসকিনকে দান করে দিতে হবে, কোনো বড় লোককে দেওয়া যাবে না। যে সাহেবে নিসাব গানি ব্যক্তি তাকেও দেওয়া যাবে না। অনুরূপ কোনো মৃত ব্যক্তি ওসিয়ত করেছিল, বাবা আমার নামে আগে বছর কিংবা দু হাজার তিরিশে একটা কুরবানি দিও, মারা গেল দু হাজার তিরিশে, বাপের ওসিয়ত পালন করছেন, কুরবানি আপনি দিলেন, সে গোশত আপনিও খেতে পাবেন না, কোনো বড় লোককে দেওয়া যাবে না। সম্পূর্ণ মাংসটা গোশত হচ্ছে গরিবদের অধিকার, পুরোটাই আপনাকে সাদকা করে দিতে হবে। ব্রাদার ইসলাম, কোনো মৃত্যু ব্যক্তির নামে, মশলাটা বুঝবেন, তিনটে মশলা মৃত্যুর ব্যাপারে আমি বললাম, দুটো বললাম আর একটা বলছি। আপনার বাপ মারা গেছে, আপনার বাপ ওসিয়ত করেনি, খুশি হয়ে আপনি দিচ্ছেন বাপের নামে কিংবা মায়ের নামে, তারা ওসিয়ত করেনি, সেই গোস্ত আপনার গোস্তের নেই ভাগ হবে, তিন ভাগে ভাগ করতে হবে। এক ভাগ আপনি খেতে পাবেন, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ গরিব মিসকিনের, কোনো অসুবিধা নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মৃত্যুর ব্যাপারে তিনটে মশলা বললাম। কেউ যদি ওসিয়ত করে যায় মৃত্যু ব্যক্তি, সেটা যদি দেন গোস্ত খেতে পাবেন না, পুরোটা দান করতে হবে। মৃত্যু ব্যক্তি পশু কিনে মারা গেছে, সেই পশু যদি কুরবানি দেন সম্পূর্ণটা দান করে দিতে হবে। আর মৃত্যু ব্যক্তি ওসিয়ত করেনি, পশুও কিনেনি, আপনি খুশি হয়ে দিচ্ছেন নেকির উদ্দেশ্যে, সে গোস্ত আপনি আপনার অংশ খেতে পাবেন। অবশ্যই মনে রাখবেন তিনটে মশলা মৃত্যুর ব্যাপারে। অনেক বেলা হয়ে গেল, বলা বাহুল্য। ইনশাল্লাহ কুরবানির বিষয়ে আগামী জুম্মাতে পুনরায় আলোচনা করব। তবে যেটা জরুরি বললাম, হ্যাঁ অ্যাডভান্স বলে দেওয়াটা, আজকে যদি চাঁদ উঠে নখ চুল এগুলো আপনারা কাটাকাটি এখন করবেন না, কুরবানির পশুকে ঝরঝরে করে রাখবেন, ভালো মন্দ খাওয়াবেন, মোটা তাজা পশু নেবেন। যদি পাতলা দুবলাও কিনেছেন, তাহলে যদি আপনি দশ হাজার বাঁচানোর চেষ্টা করেছেন, পাঁচ হাজার পাঁচ হাজার টাকার তরমুজ ফরমুজ কিনেন, গরমের টাইম গরুকে খাওয়ান, দেখেন তাড়াতাড়ি মোটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাছাড়া এটা ভালো মন্দ খাওয়ান একটু। আমাদের দিকে একটা প্রথা আছে কি, শিঙে আপনার ফুল টুল বেঁধে দেয়, কথা বুঝলেন, ফিতে লাল ফিতে কিনে ফুল তৈরি করে বেঁধে দেয়। এটা কি হয়, কারো জমিতে যদি ভুল করে চলে যায় মারে না, আঘাত করে না, কারণ কুরবানির পশু জানতে পারে। আপনাদের দিকে এটা কিন্তু দেখা যায় না। আমি বলছি না যে আপনারা এটা করুন, তবে আমি আপনাকে বলবো যদি করেন, হ্যাঁ মানুষ অবগত হবে এটা কুরবানির পশু, তাহলে আশা করি সে গরুটাকে কেউ আঘাত করবে না, ছাগলটাকে কেউ আঘাত করবে না। এই নিয়মটা থাকা আমার ব্যক্তিগত মতামত, ইসলামের নয়। আমার মন বলছে ভালো, এটা কী হবে মানুষ সম্মান করবে। কুরবানির দিন পশুকে ফুল পেট খাওয়াবেন, খাওয়াইতে হবে। অনেকে বলে না এর নলিতে খাবার আটকে থাকবে, থাকলে বা তোমার কি, তবে তোমার তো কোনো যায় আসে না। তার জবাই করার আগে পর্যন্ত তাকে পানি দেখাও, চারা দেখাও, খাবার দেখাও, সে যদি খায় তো ভালো কথা, তারপরে তাকে জবাই করে বলে বাহুল্য। ইনশাআল্লাহ আগামী জুম্মাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।